আসসালামু আলাইকুম। এবার মহার্ঘ ভাতা নিয়ে সুখবর দিলেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সহমত। ডক্টর ইউনূস যখন রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেন তখন সরকারি চাকরিজীবীদেরকে আশ্বস্ত করেছিলেন তাদেরকে মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সকল সরকারি চাকরিজীবীদের দুঃখ কষ্ট সম্পর্কে অবগত, বিশেষ করে যারা এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী আছেন তাদের কথা বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার এবার গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করেছেন। এই ভাতায় প্রথম থেকে দশম গ্রেডে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের তুলনায় যারা এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবী আছেন তাদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে। কেননা আপনারা অবগত আছেন প্রথম শ্রেণীর কর্মকর্তারা যারা রয়েছেন তারা বরাবরই বেশি বেতন ও সুযোগ সুবিধা ভোগ করেন। সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার বেতনকে ব্যালেন্স রাখতে মহার্ঘ ভাতার তুলনামূলক বেশি দিচ্ছেন তৃতীয় ও চতুর্থ গ্রেডের সরকারি চাকরিজীবীদেরকে। বর্তমান বাজারের মুদ্রাস্ফীতি হওয়ার কারণে সরকার খুব বেশি সময় না নিয়ে আগামী তিরিশে জুনের মধ্যে এই মহার্ঘ ভাতা দেওয়ার একটা সিদ্ধান্তে আসবেন। যেহেতু সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে এই মহার্ঘ ভাতা বিষয়ে দাবি দেওয়া জানিয়ে আসছিলেন, তাই এটি হতে পারে তাদের সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। আগামী তিরিশে জুনের মধ্যেই মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন। বর্তমান বাজারের ঊর্ধ্বগতির কারণে এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।